Hello everyone, good morning. এখন বাজে ভোর পাঁচটা আর এখানে প্রশান্ত টিকিট কাটছে। তো আমরা কোথায় যাচ্ছি আজকে এত ভোরে? তো আজকে আমরা যেতে চলেছি মছলন্দপুর একটা বিশেষ কারণে। তো কারণটা আমি তোমাদেরকে যেতে যেতেই বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আমরা ট্রেনেও উঠে পড়েছি আর ট্রেনটা সেরকম ভিড় ছিল না, ভোরের ট্রেন ফাঁকাই ছিল, কিছু লোকজন ছিল। আর বাইরেটা দেখো, খুব সুন্দর ওয়েদার আর সকালের আলো সবে ফুটেছে, বেশ সুন্দর লাগছে। আর বাইরেটা কি কুয়াশা দেখো। তো গাইস, তো ট্রেনে বসে থাকতে থাকতে আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, এমনিতেই আমি কুম্ভকর্ণ, তার উপর এত ভোরে উঠেছি, আর ট্রেনের হাওয়ায় আরও ঘুম পেয়ে গেল। তো ফাইনালি গাইস ভ্যানে উঠে পড়েছি মসলন্দপুর নেমেই, কারণ আর বেশি দেরি করিনি, কারণ যেখানে যাব বলে এসেছি শুনেছি সেই জায়গায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করছি যে এই ভ্যানওয়ালা কাকুটা, জানি না উনি কানে শুনতে পায় কি না, কারণ ওনাকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছে যে কাকু এখানে আর কতক্ষণ লাগবে বা এখানে চায়ের দোকান থাকলে দাঁড় করিও, উনি কোনো কথার উত্তর দেয়নি। আর এই মানে জঙ্গল টাইপের রাস্তা, মানে দু সাইডে জঙ্গল, আমার একটু ভয়ও করছিল কারণ উনি কথার উত্তর দিচ্ছিল না, হয়তো ওনার কানের সমস্যা ছিল। কিন্তু যাই হোক, ফাইনালি এই যে এই রাস্তা ধরে মানে কি বলবো অনেকটাই ভেতরে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখ দেখ। তো গাইস ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি। এবার বলি তোমাদের আমি কোথায় এসেছি। মছলন্দপুরে। অনেকেই জানো, অনেকেই জানো না, তবু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এটা কোন জায়গা তোমাদেরকে আমি বলছি। তো তার আগে একটু চা খেয়ে নিই, খুব খিদাও পেয়েছে। তো আমরা এসেছি মসলন্দপুরে হাড়ভাঙা বুড়ির বাড়ি। তো এটা হয়তো তোমরা অনেকেই নাম শুনেছ, হ্যাঁ হয়তো তোমরা অনেকেই জানতে চাও বা জিজ্ঞেস করতে পারো যে কেন এসেছি। হ্যাঁ, এসেছি প্রশান্তর জন্যে, কারণ ও বিয়ের অনেক আগেই মাজায় একবার চোট পেয়েছিল, সেই কারণে। তো কথা বলতে বলতে চাও চলে এলো, তো চলো আগে চাটা খেয়ে নেওয়া যাক, তারপর তোমাদেরকে আমি সব কিছু। তো বিয়ের আগে যে মাজায় চোট পেয়েছিল কাজ করতে, যে চিড় খেয়ে গেছিলো না ভেঙে গেছিলো আমি অতটা জানি না। তো যাই হোক, তো ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে কমে গেছিলো, কিন্তু তবুও আবার দু বছর পর ব্যথাটা আবার বেড়েছে, কাজ করতে পারছে না ঠিকঠাকভাবে।
তো এই যে দেখছো এখানে এই যে যেই ঠাম্মাটা, যে হাড় ভাঙা বুড়ি সবাই বলে জানে, তো ইনিই ঝাড়াচ্ছে, তেল পোড়া দেবে, কার পোড়া দেবে। কারণ এটা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু আমি আমিও এইসব জিনিসে বিশ্বাস করতাম না, কিন্তু করি। আমি নিজের চোখে দেখা, আমার নিজের দাদা প্রমাণ। তাহলে চলো বলি শোনো, যে আমার দাদার একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে গেছিলো। কি বলবো, হাত কোনো প্লাস্টার করেনি, এই ঠাম্মার কাছে এসেই আমার দাদার হাত ঠিক হয় কিন্তু। তো যাই হোক, প্রশান্তর তো আর ভাঙা না, ওর ভেঙে গেছিলো, ঠিক হয়ে গেছে, তবুও সেই ব্যথা। তাই আজ আমরা এই ঠাকুমার কাছে এসেছি। তো এটা আমার বিশ্বাস যে প্রশান্তরও এই ব্যথাটা ঠিক করে দেবে। তো যাই হোক, আর হ্যাঁ, হয়তো অনেকেই ভাবতে পারো যে এই ঠাম্মা টাকা নেয়, সত্যি উনি কোনো টাকা নেয় না, তুমি মন থেকে খুশি হয়ে যা দেবে সেটাই উনি নেবেন। আর আমাদের তো দেখানো কমপ্লিট, তো এখন আমরা বাড়ি যাচ্ছি, ভ্যানে উঠে পড়েছি। তো টাটা, আবার দেখা হবে একুশ দিন পর। তো ওই ঠাম্মা বলে দিয়েছে ব্যথা যদি কমে বা নাও কমে তাও একুশ দিন পর আসতে বলেছে। তো আমরা স্টেশনে এসে ট্রেনের অপেক্ষা করছি এখন। যাই হোক, ফাইনালি তো আর ভিডিও সেইভাবে করতে পারিনি, তো আমি একেবারে দত্তপুকুর নেমেই ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন চলে এসেছি দত্তপুকুর স্টেশনে। তো এই ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমি যখন ভোরবেলায় যাই তখন বিছনা টিছনা কিছুই তুলিনি। তো এই দেখো প্রশান্ত আমাকে একটা ক্যাডবেরি ডেয়ারি মিল্কের সিল্ক কিনে দিয়েছে। যাই হোক, হয়তো <clears throat> আমি এত কুম্ভকর্ণ যে ঘুম ভেঙে ওর সাথে গেছি, সেই কারণে হয়তো ক্যাডবেরিটা কিনে দিয়েছে। চলো টাটা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরও যদি এরকম কোনো হাড় ভাঙা বা এমনি কোনো ব্যথা ট্যাথার সমস্যা থাকে তোমরা যে দেখতে পারো। অনেকেই তো অনেকেই তো ডাক্তার ঠাক্তার দেখাও, ওষুধ খাও, একবার আমি বলছি একবার অন্তত যে দেখতে পারো, কারণ আমি এসবে বিশ্বাস করি না, কিন্তু আমার নিজের চোখে দেখা যে আমার দাদার এই হাত ভেঙে এরকম ঝুলে গেছিলো, মানে হাড়ের থেকে পুরো খুলে গেছিলো, আঙ্গুলগুলো পুরো ভেঙে গেছিলো, মানে হাড় খুলে গেছিলো। তো ওর কোনো কিন্তু প্লাস্টার করতে হয়নি, ওই ঠাক ঠাকুমার কাছে যেই আমার দাদার হাত পুরো ঠিক হয়েছে, এখন পুরো সুস্থ। যাই হোক, সেই কারণেই আজ প্রশান্তকে নিয়ে আমি গেছিলাম। আর তোমরা যদি কেউ যাও তো ভোরবেলার দিকে গেলেই আমার কাছে মনে হয় বেটার, কারণ ওনার কাছে অনেক ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আমরা ওই ভোরবেলায় গেছি, তাই তিরিশ জনের পর ছিলাম, তাহলে ভাবো ঠাকুমার কাছে কত ভিড় হয়। যাই হোক, তো আমরা ভোরবেলায় সেকেন্ড ট্রেনে গেছি দত্তপুকুর থেকে, আর চলে এসেছি তোমার প্রায় আটটার মধ্যে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।